মারবো ভাই, যে কি পাইতাছি মার, আমরা কির মধ্যে মার। মামা গোলাগুলি করতেছে, গোলাগুলি করতেছে, হালারা গোলাগুলি করতেছে, কিন্তু হালারা পিস্তল পাইলো কু? হ্যাঁ মামা একটু খোঁজ লাগান তো, এতিম আকবর কুত্তা মিজান, ওর কাছে তো পিস্তল থাকার কথা না, হাওলাত করছে নাকি হালারা? এই যে দেখেন আবার গোলাগুলি করতেছে, বোম মারছে মনে হয়, বোম মারছে। মারো, আমি আর এইসবের মধ্যে নাই। ডিসি থানায় ফোন করিয়া পুলিশ আইতাছে, বুঝাইব না মজাটা, হালারা বুঝবে বোমাবাজি করস। আমি আর এইবার এইসবের মধ্যে নাই, বোম মাইরা ঠ্যাং উড়ায় দিবে। দে এবার ছাদে আসি, এবার মার বোম, মারবো ভাই, যে কি পাইতাছি মার, আমরা কির মধ্যে মার।